যদি কেউ কোনো রোগ নিয়ে গিয়ে ডেডলাইন দিয়ে দেয় যে আমাকে এত ঘন্টার মধ্যে আমার রোগ সারিয়ে দিতে হবে, কেমন লাগবে তখন? একটা রোগ, একটা পরিকাঠামো এত বছর ধরে হয়ে এসছে। আমি আপনাদের শুধু একটু মনে করিয়ে দিই, দয়া করে আমার এই অংশটি যদি আপনারা একটু দেখান তাহলে আমি কৃতজ্ঞ থাকব, যে জুনিয়র ডাক্তাররা এই কথাগুলো বলছেন যে ডেডলাইন ডেডলাইন ডেডলাইন, আমি তাদের বলি 2011 সাল সরকারি হাসপাতাল, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে মেডিকেল কলেজ, পশ্চিমবঙ্গে মোট 2011 সালে জুনিয়র ডাক্তারদের বলছি যারা ডেডলাইন পলিটিক্স করছেন, মোট রাজ্যে স্বাস্থ্যকেন্দ্র থেকে হসপিটাল সরকারি কাঠামোর সংখ্যা ছিল 1360, 1360। 2024-এ এখন এই সংখ্যাটা 1889, 1889। দুই, টোটাল বেড, রোগীর শয্যা 2011 সালে 58,647। সরকারি হাসপাতালে 2011 সালে বেডের সংখ্যা 58,647, 2024-এ 97,000, 97,000। আর সবচেয়ে বড় কথা, আজকে যে ডাক্তাররা মিটিং মিছিল করছেন তারা এটা খেয়াল রাখবেন, 2011 সালে মেডিকেলে এমবিবিএস এর সিট ছিল 1355, এমবিবিএস সিট 2011 1355, 2024 5325, 5325। এমডিতে 2011 সিট 900 আর 2024 সিট 900 থেকে বেড়ে 1877। ফলে পরিকাঠামো এই যে 2011 থেকে 2024 সব দিক থেকে, আমি শুধু তিনটে উদাহরণ দিয়েছি, স্বাস্থ্য কেন্দ্রের সংখ্যা, মেডিকেল স্টুডেন্টের সংখ্যা এবং বেডের সংখ্যা, প্রত্যেকটা ধাপ ধরে ধরে দেখানো যায় কতটা উন্নতি হয়েছে। ফলে সেই জায়গায় বাকিটাও যদি কোথাও ফাঁক থাকে আস্তে আস্তে কাজ হচ্ছে, কাজ হবে। এইভাবে তো ডেডলাইন দিয়ে কোনো রোগী গেল এবং সেই রোগী আপনাকে বললেন যে আমি আপনাকে 7 দিন বদলে 3 দিন সময় দিলাম, আমার জ্বর সারিয়ে দিন, আমার কিডনি ঠিক করে দিন, আমার ব্লাড ক্যান্সার সারিয়ে দিন, এই কথাগুলো বলতে পারবেন? একটা সিস্টেম যেটা এক্সপ্যান্ড করেছে, বাংলার মানুষ এত সংখ্যক পাচ্ছে চিকিৎসা। অ্যাকচুয়ালি যেদিন থেকে মমতা ব্যানার্জি ওষুধের কোম্পানির বদলে জেনেরিক নামে বিক্রি শুরু করেছেন, সেই দিন থেকে ওষুধ সস্তা থেকে সরকারি হাসপাতাল ফ্রি করা মেডিকেল মাফিয়ারা সেদিন থেকে মমতা ব্যানার্জির পেছনে পড়েছে, সরকারি স্ট্রাকচারের পেছনে পড়েছে। ফলে জুনিয়র ডাক্তারদের অনুরোধ করব, নিশ্চয়ই আপনাদের দাবি বক্তব্য সেগুলো থাকবে এবং সেই আন্দোলন আপনারা করতে পারেন, সরকারও দ্রুততার সঙ্গে সেগুলো করছে। কিন্তু এইভাবে এই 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 থ্রেট কালচার যে 4 ঘন্টার মধ্যে করুন, 24 ঘন্টার মধ্যে করুন, এই থ্রেট কালচার আর ব্ল্যাকমেলিং পলিটিক্স দয়া করে এগুলোর থেকে সরে আসুন।
আমি তো একটা গুরুতর গুরুতর অভিযোগ করছেন আপনি যে যেদিন থেকে জেনারিক নাম লেখা শুরু হচ্ছে সেদিন থেকে পরিকাঠামো ভাঙতে শুরু করেছে।
জুনিয়র ডাক্তাররা বলছে তারা
যেদিন থেকে মমতা ব্যানার্জি ওষুধ কোম্পানিদের চক্কর ভেঙে দিয়ে জেনেরিক নামে ওষুধ বিক্রি শুরু করিয়েছেন, যেদিন থেকে সরকারি ব্যবস্থা ফ্রি, সেই দিন থেকে মেডিকেল মাফিয়াদের একাংশ তারা এই সরকারের স্বাস্থ্য পরিকাঠামোর পেছনে কিভাবে এই সরকারকে বিড়ম্বনায় ফেলা যায়, মুখ্যমন্ত্রীকে টার্গেট করে নানা চক্র তৈরি করছে।
জুনিয়র চিকিৎসকদের একাংশের অভিযোগ যে পুলিশ কালকে মৌখিক অনুমতি দিয়েছিল, তারপরেও
পুলিশের বিরুদ্ধে
পুজোর সময়, পুজোর মরশুম, ধর্মতলা চত্বর, গাদা লোক, গাদা মানুষ, নিউ মার্কেট, এতজন ব্যবসায়ী, ওপাশে ময়দান মার্কেট, এপাশে নিউ মার্কেট, সেই জায়গায় এত ক্রেতা, এত বিক্রেতা, এত ব্যবসা, যান চলাচল, প্রতিমা যাতায়াত, সেই জায়গাটা যদি বিনা নোটিশে এসে কেউ বসে পড়েন, এটা কোনো যুক্তিগ্রাহ্য কাজ হচ্ছে?
বাধা দেওয়া হয়নি।
এটা কোনো যুক্তিগ্রাহ্য কাজ হতে পারে? ডাক্তারবাবুরা এটা ভাববেন না? নাকি কোথাও কথা দেয়া আছে যে না এখন ডিস্টারবেন্সটা চালাতে হবে? আজকে তো দেখা যাচ্ছে নিরপেক্ষ অরাজনৈতিক সিপিএম এর যুব সংগঠন যুব শক্তি, ভালো করে ভাববেন, যুব শক্তি, যুব শক্তির যে স্মারক সংখ্যা, তার উদ্বোধক হিসেবে তার সেখানে নাম রয়েছে ডাক্তার সুবর্ণ গোস্বামীর, নিরপেক্ষ ডাক্তার বলে জ্ঞান দিয়ে বেড়ান। এবং সেই যুব শক্তির সম্পাদককে কে প্রকাশনার উদ্যোগে, তার নাম কলতান দাশগুপ্ত। ডাক্তারদের ওপর অ্যাটাক করে সরকারকে বেইজ্জত করার টেলিফোনিক কনভারসেশনে যার গলা, সেই কলতান দাশগুপ্ত, আর তার অনুষ্ঠানের উদ্বোধক হচ্ছে সুবর্ণ গোস্বামী। চক্রান্তটা বুঝুন, আজ না হলে কাল সামনে আসবে। আপনারা মুখোশ পরে নিরপেক্ষতার ছদ্মবেশে ডাক্তারি আন্দোলন দিয়ে সরকারকে আর সাধারণ মানুষকে হয়রানি করছেন।
থ্রেট কালচারের অভিযোগ, এবারে চিকিৎসকরা বলছে পুলিশের বিরুদ্ধে ডেকোরেটার্সকে থ্রেট করা হচ্ছে, জিনিসপত্র আনতে বাধা দেওয়া হচ্ছে।
এই চিকিৎসকদের একটা অংশ থ্রেট কালচার চালাচ্ছেন, এই চিকিৎসকদের একটা অংশ ব্ল্যাকমেল করছেন। এই চিকিৎসকরা জানেন না তদন্ত করছে সিবিআই, মামলা দেখছে সুপ্রিম কোর্ট, তাহলে তারা কি করে এই কর্মবিরতি চালিয়েছেন এতদিন? তারপরে আবার যেগুলো বসছেন, আপনারা এটা মানতে পারছেন না যে হেলথ ইনফ্রাস্ট্রাকচারটা কতটা বেড়েছে 2011 সাল থেকে। সরকার, আমি আবার রিপিট করছি না, আমি একটু আগে আপনাদের বলেছি যে এতগুলো বেড বেড়েছে, এতগুলো হসপিটাল বেড়েছে, মেডিকেল স্টুডেন্ট, এতজন স্টুডেন্ট বেড়েছে, আপনারা এতজন হতে পারছেন কারণ মমতা ব্যানার্জির সরকার এমবিবিএস এবং এমডিতে আপনাদের সিট বাড়িয়েছে। তো আপনারা বাকি স্ট্রাকচারটা যে ধাপে ধাপে বাড়ানো হচ্ছে, সরকার তো বলেছে বাড়াবে, আপনারা একটা টাইম দেবেন না তার? এটা কোনো কাজের কথা হলো? আমি তথ্য পরিসংখ্যান দিয়ে আপনাদের দেখিয়েছি 2011 থেকে 2024 প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে মেডিকেল কলেজ হসপিটাল কতগুলো বেড়েছে। দুই, মেডিকেলের স্টুডেন্ট সিট এমবিবিএস থেকে এমডি কতটা বেড়েছে এবং টোটাল বেড কতখানি বেড়েছে এ রাজ্যে। ফলে সমস্ত পরিকাঠামো বাড়ছে, যেখানে যেখানে ঘাটতি, আমাদের মতো দেশে, আমাদের মতো রাজ্যে এতটা চেষ্টা হচ্ছে, বিনামূল্যে চিকিৎসা, বিনামূল্যে ওষুধ সরকার, আপনি জানেন এর মধ্যে বিনামূল্যে এই প্রথম ইতিহাস, গতকাল এসএসকেএম হাসপাতালে বিনামূল্যে প্রথম টেস্ট টিউব বেবির জন্ম হয়েছে। দেখতে পাচ্ছেন না এগুলো? যেটা প্রাইভেটে কোথাও যেতে গেলে 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 10 লাখ টাকা খরচা, বিনামূল্যে সরকারি হাসপাতালে প্রথম টেস্ট টিউব বেবির জন্ম হয়েছে। আর ডাক্তাররা আপনারা থ্রেট কালচার চালাচ্ছেন, 4 ঘন্টার মধ্যে দিতে হবে, 5 ঘন্টার মধ্যে দিতে হবে। সরকারকে অনুরোধ করব যে ডাক্তারবাবুরা যদি আমরণ অনশন চালায়, সরকার নিরাপত্তার ব্যবস্থা করুক পুলিশ দিয়ে, এর বাইরে কোনো অবস্থায় যেন হস্তক্ষেপ না করে। তাদের যদি অনশন চালাতে হয়, তারা ভালো থাকবেন কি অসুস্থ হবেন তার জন্য তার সহকর্মী ডাক্তাররা থাকছেন। আর যারা এতদিন উস্কে এসছেন সেই সিনিয়র চিকিৎসকরা যদি তারা পুজোর ছুটিতে বাইরে কোনো দেশে সুইজারল্যান্ডে বেড়াতে না গিয়ে থাকেন, তাহলে তারা গিয়ে তাদের ট্রিটমেন্ট করবেন। সরকারকে অনুরোধ করব, যারা আমরণ অনশন করবেন, সরকার তাদের গণতান্ত্রিক অধিকারে স্বাধীনভাবে করতে দিক, কোনো অবস্থায় যেন তখন ওই নাটক করে যে আমার হাতে স্যালাইন অমুক, প্রত্যেকে ডাক্তার, যারা করছে প্রত্যেকে ডাক্তার, তাদের চিকিৎসা তারা করবে, সরকার যেন কোনো হস্তক্ষেপ না করে।